ঐতিহ্যবাহী আব্দুল জব্বারের বলি খেলায় শিরোপা পুনরুদ্ধার করেছেন রামুর দিদার বলি। রানার আপ হয়েছেন গেলবারের চ্যাম্পিয়ন উখিয়ার শামসু বলি। ১৩ বারের চ্যাম্পিয়ন দিদার বলি অবসরের ঘোষণা দিয়েছেন। ১০৮তম আসরকে ঘিরে উৎসব মুখর ছিল চট্টগ্রামের লালদিঘির ময়দান।
এই নৃত্যভঙ্গি ঐতিহ্যের উৎসবের। খেলা শুরুর আগে এভাবে বাদ্যের তালে লালদিঘির মাঠে বালির টার্ফ ঘিরে নেচে নেচে নিজেকে উজ্জীবিত রাখছেন বলিরা। বৈশাখের শেষ বিকেলে প্রায় ৬ ফুট উঁচু টার্ফে যখন বলিরা একে একে শক্তিমত্তার লড়াইয়ে ব্যস্ত, তখন তিল ধারণের জায়গা নেই পুরো মাঠে। দর্শকদের উল্লাস আর উৎসব মুখরতার মধ্যে মাত্র ১৭ মিনিটের লড়াইয়ে উখিয়ার শামসু বলিকে হারিয়ে আবারও শিরোপা পুনরুদ্ধার করেন রামুর দিদার বলি।
কমিটিরা যদি এই খেলার প্রতি, খেলোয়াড়ের প্রতি মূল্যায়ন বা সম্মান করে, এভাবে যদি সম্মানিত করে, অবশ্যই খেলোয়াড়েরা উদ্বুদ্ধ হবে, খেলার প্রতি আকর্ষণ হবে।
চ্যাম্পিয়ন হয়েই জব্বারের বলি খেলা আর অংশ না নেয়ার ঘোষণা দেন এই প্রতিযোগিতার সবচেয়ে বেশি ট্রফি জয়ী কুস্তিগীর।
জব্বার বলি খেলা না, আমি 2017 আমার খেলা সমাপ্তি ঘোষণা করেছি।
এবারের আসরে অংশ নেন দেশের নানা প্রান্তের ৯০ জন বলি। আয়োজকরা বলছেন, কিছুটা জৌলুস কমলেও আরো বহুদিন থাকবে লোকসংস্কৃতির অংশ হয়ে যাওয়া এই বলি খেলা।
এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য চট্টগ্রামবাসী আমাকে সবসময় সাহায্য করে। জব্বারের পরিবার যতদিন থাকবে, চট্টগ্রামবাসী যতদিন থাকবে, এই মেলা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে ১৯০৯ সালে এই বলি খেলার সূচনা করেন চট্টগ্রামের বনেদি ব্যবসায়ী আব্দুল জব্বার। Roni Dutta, channel 24, Chattogram.